রূপরেখা চূড়ান্ত করতে বৈঠক করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছেন সহকর্মী আখলাকুস সাফা, যাচ্ছি তার কাছে। সাফা, শিক্ষার্থীদের বৈঠক এখনো চলছে কিনা, তাদের অন্তর্বর্তী সরকারের রূপরেখার ব্যাপারে কোনো আপডেট আপনার কাছে আছে কিনা জানাবেন বিস্তারিত।
সেটা নিশ্চয়ই আছে শাওন। যেমন আপনি নিজেও কিছুক্ষণ আগে শুনছিলেন হাসনাত আব্দুল্লাহর সঙ্গে আমাদের কথা হচ্ছিল, একই সঙ্গে সার্জিস আলম, দুজনের সঙ্গেই কথা হচ্ছিল। এরই মধ্যে যে মিটিংটি, সেই মিটিংটি কিন্তু সমন্বয়কদের মধ্যে যে মিটিং, সেই মিটিংটি কিন্তু শুরু হয়ে গেছে। অন্যান্য বিশ্ববিদ্যালয়েও যে সমন্বয়ক প্যানেল আছে সেই সমন্বয়করাও কিন্তু কেউ কেউ ভার্চুয়ালিও যুক্ত হচ্ছেন এবং তাদের নিজেদের মধ্যে যে মিটিংটা চলছে কি আসতে পারে সেটাই হচ্ছে এখন বিষয়। ডক্টর মোহাম্মদ ইউনূস, যার নাম প্রস্তাব করা হয়েছে এবং সেই সিদ্ধান্ত সিদ্ধান্তের পর অন্য কারা কারা এটা এই সরকারে থাকতে পারেন এমন যেমন একটি প্রস্তাবনা আছে এবং সেটি চূড়ান্ত করে এই মিটিংয়ের পর হয়তোবা তারা আমাদেরকে আজই জানিয়ে দেবেন এবং সেটি অবশ্যই নিশ্চিত করে গেছেন সার্জিস আলম। সেটি বলেছেন যে আজই তারা তাদের যে পূর্ণাঙ্গ প্যানেল, সেই প্যানেলটি তারা ঘোষণা করবেন এবং আগামীকাল শপথ হতে পারে এমনটাই কিন্তু তারা বলছেন। যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে যে রাজনৈতিক দল অথবা এখানে এই প্যানেলে কারা কারা থাকতে পারেন, যেই আভাসটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে যে এক কথায় যদি বলা যায় পুরনো রাজনৈতিক চিন্তা ভাবনা ধ্যান ধারণা বিশ্বাস নিয়ে যারা আছেন তাদের কাউকে শিক্ষার্থীরা চান না, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়করা তারা তাদেরকে চান না, তারা চান অভিজ্ঞদেরকে এবং যেই এমনই অভিজ্ঞ যিনি ইকোনমিক্স বোঝেন, তিনি অর্থের যে উপদেষ্টা সেই জায়গাগুলোতে, অর্থাৎ সব মিলিয়ে তারা এমন একটা কিছু চান এখান থেকে নতুন কিছু হবে এবং বেশ বড় ধরনের সংস্কার, যে পদ্ধতিগত সংস্কার, কনস্টিটিউশনাল আপডেটেশন, এই জিনিসগুলো নিয়েই কিন্তু আলোচনাগুলো চলছে। কারা এগুলো করতে পারবেন তাদের নামই প্রস্তাব করা হবে, এতটা নিশ্চিত হওয়া গেছে।